চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আছে দেখুন, দেখে মনে হচ্ছে এখন সকাল বা সন্ধ্যা, কিন্তু এখন বন্ধুরা পুরোপুরি দুপুর 1টা বাজে। আকাশে মেঘ ভর্তি হয়ে আছে। গতকাল রাতের থেকেই আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। এই দুপুরের সময় বৃষ্টি একটুখানি মতো কমলো, ওই জন্য একটু বাইরে বেরোতে পেরেছি, নাহলে তো বাইরেই বেরোনো যাচ্ছে না, এরকম পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে। মানে বৃষ্টির পরিমাণ হয়তো খুব বেশি না হলেও মানে একটানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য সজনে গাছটা পড়ে গেছে, বাগানের মাঝখানে যে সজনে গাছটা ছিল এই গোড়া উল্টে পড়ে গেছে, কাদা নরম হয়ে। ঘরের এখানে যে নীলকণ্ঠ গাছটা ছিল সেটাও ভেঙে গেছে। লাঠি দেয়া ছিল একটা, কিন্তু সেই একটা লাঠিতে আর ভার সামলে রাখতে পারিনি। এর কি করবা, এ রাখবা?
পড়ে গেছে আর থাকবে না তো, ডাল
আবার লাঠি পুঁতে দিলে থাকবে, কিন্তু এইখানে রাখলে প্রচণ্ড পরিমাণে ইয়ে হয়ে গেছে, ঝোপ জঙ্গল হয়ে গেছে,
সব জঙ্গল হয়ে যাবে। ওখানে তুলে দিই, অন্য জায়গায় হবে এখানে আবার। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। এই গত 2-3 দিন ধরে এরকম টানা বৃষ্টি চলছে, আবার খাল পুকুর সবার ডুবে একাকার হয়ে গেছে। তো বর্ষার সময় কিন্তু একটু ভাজাভুজি খেতে খুবই ভালো লাগে। একটু মুড়ি হবে, মুড়ির সঙ্গে একটু ভাজাভুজি হলে আর তো কিচ্ছু লাগে না। আমি হচ্ছে কুমড়োর ফুল তুলে এনেছিলাম। সকালবেলা ফুলগুলো তো সুন্দর এরকম ফোটা থাকে, কিন্তু বেলা পড়তে পড়তে তো আস্তে আস্তে যখন যত বেলা যায় ফুলগুলো পুরো বুজে যায়। এখন এই বুজে গেছে, তাতে কি হয়েছে, এগুলো তো বড়া খাওয়াই যাবে। তাই এগুলো আজকে বড়া বানাবো। এই কুমড়ো ফুলের বর্ষার মধ্যে বড়া একদম দারুণ জমে যাবে। তার সঙ্গে মাংস রয়েছে, মাংস দিয়ে বানাবো একটু পকোড়া। বর্ষার সঙ্গে কিন্তু বন্ধুরা বিশাল হাওয়াও হচ্ছে, ওই জন্য উনুন ধরাতে এত অসুবিধা হচ্ছে আর কি বলবো। আর হাওয়াটা খুব, হ্যাঁ দেখবে কত কত সেই আমরা সেই শিরিষ গাছ কেটেছিল, ওর গোড়া দিয়ে কত কত মোটা মোটা এরকম বেরিয়েছিল না ডাল, সেগুলো সব ভেঙে না গোড়া শুধু উপরে পড়েছে।
দমকা ঝড়ের মতো হচ্ছে হালকা হালকা। সে ভেঙে গেছে।
এত হাওয়ার মধ্যেও অনেক কষ্ট করে উনুনটাকে ধরিয়েছি, তবু মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে, ভট করে নেমে যাচ্ছে, আবার ধূপ করে চলে উঠছে। এখন যদিও আমার খুব বেশি এক্ষুনি আগুনের প্রয়োজন না, শুধুমাত্র একটু মশলাটা ভাজবো, একটু গরম করব, তার জন্য প্রয়োজন। তারপরে নিভে গেলেও চলবে, আস্তে আস্তে গরম হয়ে তারপরে জ্বলুক। দিয়ে বসিয়ে কি হয় দেখি। একটু গুঁড়ো মশলা বানিয়ে নেবো, ধনে জিরে গোটা গরম মশলা এগুলো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো জিরে দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার আগে বেটে নিই, তাহলে ভালো গুঁড়ো করা যাবে। পকোড়াগুলো ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিই কড়াইতে।
হাওয়ার পরিমাণ তো আস্তে আস্তে বেশ বাড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ, সেই যে কদিন আগে রেমাল ঝড় হলো না, রেমাল ঝড়ে তো সতর্ক বার্তা দিয়ে দিয়েছিল আমাদের এদিকে, যাই হোক কোনো কারণে হয়নি কেন্দ্রবিন্দু আর কি।
এইরকম সেরকম ঝড় হবে না।
তো সে রেমাল ঝড়ে যেরকম ঝড় হচ্ছিল দিনের বেলা সেরকমই হচ্ছে। দেখো এখন একটু আদা রসুন বেটে নিই।
রসুন বাটপা তা বাটো।
হ্যাঁ, আর যে গুঁড়ো মশলা করেছিলাম বন্ধুরা, তাড়াতাড়ি মাখায় টাখায় সারতে হবে, সব হাওয়ায় উড়ে যাচ্ছে। তেল আমার গরম হয়ে গেছে ওদিকে। মাংসটা আবার ভালো করে মেখে নেবো। এই যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাও দিয়ে দেবো। ঝড়ের চোটে আর বৃষ্টির চোটে আমিও সব ভুলে যাচ্ছি অর্ধেক জিনিস।
কি
আমার পেঁয়াজের কথা মনে ছিল না, মাখানোর সময় এসে মনে পড়েছে। তা বেটে আর দিচ্ছি না পেঁয়াজটা, এই কোনো মতে একদম বিশাল ঝুরঝুরি করে কুচাচ্ছি, সেইটাই দিয়ে দিচ্ছি। হালকা করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দেবো গুঁড়ো লঙ্কা একটু, যেহেতু গোলমরিচ দিয়েছি, লবণ। আর দেবো আমাদের গাছের সুগন্ধি টাটকা এক চিল লেবুর রস। সুগন্ধি বলার কারণ হলো লেবুতে এত সুন্দর গন্ধ, এই পাড়ায় কাটলে মনে হয় ওই পাড়ায় গন্ধ চলে যাবে, সেরকম একটা গন্ধ, হেবি সুন্দর গন্ধ। আর এর সঙ্গে বেসন দেব। এবার ভালো করে মেখে নেব। একদম সিম্পলভাবে বানাচ্ছি এইটা, কোনো ডিম টিম আর মেখে দিচ্ছি না। এইভাবেই দিয়ে যদি একটু মনে হয় একটু জল লাগবে তো একটু জল দিয়ে দেবো। কোনো বেসন দিয়ে হয় না বিশাল মোটা মোটা কোট ওরকম করবো না, যেরকম দোকানে বানায়, হালকা একটু গায়ে কোটিং থাকবে সেরকম করে মেখে নেবো।
ডিমটা দিলে জল টল দেওয়া লাগে না, তাই না?
ডিমটা দিলে জল টল দেওয়া লাগে না, আজকে আর ডিম দিচ্ছি না। এই পকোড়াটার মধ্যে আমি আর একটা জিনিস যোগ করছি, সেটা হচ্ছে লেবু পাতা, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার দিতে থাকি এক এক করে। এই পকোড়ার কিন্তু কোনো সাইজ নেই, এই পকোড়া তো শোয়া হিসাবে বিক্রি হয়, ওই জন্য ছোট হোক বড় হোক।
তুমি কি বিক্রি করবা? হেভি সেন্ট বেরিয়ে গেছে তো।
আমি এদিক পাচ্ছি না, হাওয়া তোমার দিকে যাচ্ছে, ওই জন্য তুমি পাচ্ছি।
সেই সেন্ট বেরোচ্ছে।
কি দিয়েছো, শব্দ হচ্ছে কেন?
ওই বাঁশ বাঁশ চললে পাওয়া যায়। পকোড়া ভাজা হতে হতে আমি এখানে কুমড়ো ফুলগুলো বেছে নেবো। সব কটা লাগবে না, সব কটা ভাজলে অনেক পকোড়া হবে। মোটামুটি আমার যতগুলো লাগবে ততগুলো নেবো, আর বাদ বাকি রেখে দেবো। এই ফুলের রেণুগুলো বাদ দিতে হবে। এই যে টান দিলেই বেরিয়ে আসে রেণু শুদ্ধ। কত ফুল! আমি আরো গিয়ে ভাবছি কি, এটা কিন্তু আমাদের বাড়ির ফুল না, আমাদের পাশের বাড়ি। তা বলছি এত ফুল, বলছি আজকে তাহলে কম ফুটেছে। আমি বলছি কি কি কথা। কিছুটা একটু অল্প ঝাল দিয়ে ভাজলাম, এবার বাদ বাকিগুলো এমন ঝাল দেবো না, ঝালের চোটে তো টেস্ট আসবে। আসলে হেভি লাগে ঝাল, না হলে ভাল লাগে না আমার।
এত লঙ্কা দিয়েছো কেন? এত ফুচকা যখন আলু মাখায় সেরকম দেয় এত লঙ্কা।
আমি আজকে পকোড়া মাখাই দিচ্ছি।
খাতে পারবেন তো?
হ্যাঁ, আরে বোঝো না কেন, যত ঝাল হবে তত কম লাগবে, তো ঝাল লাগবে খাওয়া না।
হুম। ইস,
এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু ঝাল, ওর সঙ্গে মিশিয়ে দিয়ে না জানো,
কি করে বসবো লেখা নেই তো গায়ে।
ওর লেখা রয়েছে, ভালো করে দেখো। খেতে খেতে বসে বসে তো অর্ধেক খাওয়া হয়ে গেল।
কতগুলো নিচ্ছিস?
ভাত টাত না খেলেও এর জন্য পেটে এখন অফুরন্ত জায়গা, তাই না?
আগে খেয়ে নে, হ্যাঁ, তারপরে লাগলে আবার নিয়ে যাবা, ঠিক আছে?
ভাতের জন্য জায়গা থাকে না পেটে, এই সবের জন্য এক গাদা জায়গা থাকে। ওই আরেকটা নিয়ে নাকি
ভালো হয়েছে? আমি বসে আছি, কুমড়ো ফুলের বড়াটা কখন হবে? বিরাট লাগে আমার কুমড়ো ফুলের বড়া।
চালের গুঁড়ো দিয়েও ভালো লাগে, বেসন দিয়েও ভালো লাগে, যা দিয়ে বানাবেন তাই দিয়ে ভালো লাগে। পকোড়া লাস্ট খোলা বসিয়ে দিয়েছি, এইবার বেসনটা ভালো করে আবার মাখাবো কুমড়ো ফুল ভাজার জন্য।
সে গাছ তো হাসে খেয়ে গেল। সন্ধ্যাবেলা বা বিকালবেলা যখন মুরগি ছাড়বো তো কিচ্ছু থাকবে না।
না, নুন দিলাম, কালো জিরে দিলাম, এর সঙ্গে লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল লাগবে হালকা, হলুদ,
তো বেশি সময় লাগবে না মনে হয়।
একদম দেবো আর হয়ে যাবে। কুমড়ো ফুলের বড়া আমার তো বিশাল লাগে, কার কার ভালো লাগে আপনাদের মধ্যে জানাবেন আমাদেরকে।
আবার অন্ধকার করে আসলো দেখি, দেখো হাওয়া কি ঝড়।
সেটাই তো দেখছি, আজকে কাটবে না, আরও বেশি হয়ে গেছে। এমনি সন্ধ্যা হয়ে আসবে একটু বাদেই, কিন্তু মেঘের জন্য মনে হচ্ছে এখন থেকেই পুরো অন্ধকার হয়ে গেছে।
আর তারপরে নেই আমাদের কারেন্ট, ঝড় বৃষ্টি হলেই আমাদের এদিকে আর কারেন্ট থাকে না। তাই আবার চলে আসছে বাটি নিয়ে, আমি ঠিক বুঝতে পারছি বাটি হাতে দেখে।
ওই ফুলের বড়া নিয়ে যা, দেখ কি সুন্দর খেতে।
না না,
ও যা টেস্টি হয়েছে না কুমড়ো ফুলের বড়াগুলো।
তোমার খাওয়া হয়ে গেছে না একটা? শুভ কাজে আর দেরি করে মানুষ, আমার তো বলদের মতন তোমার জিজ্ঞাসা করলাম।
এ দেরি করে কেউ আর। এই বৃষ্টি শুরু হলো, মনে হয় না আর সারা রাত্রে থামবে। গরম গরম ভাজা তো মুখে দিলেই পুরো গলে যাচ্ছে।
আমার কাছে বলে নাকি
ভরা তেলে মানে ডুবো তেলে যদি ভাজা হয় না, তার অন্যরকম টেস্ট হয়।
এমনই এক কামড় দিতে পারলাম না, টানি নিয়ে নিল। আর দেবো না,
কিরম মুখে দিলে মিলে যাচ্ছে না পুরো?
কারণ আমি মুড়ির সঙ্গে খেতে অত বেশি ভালোবাসি না। মুড়ি যদি কেউ একটু মেখে দেয়, হয় না মুড়ি মাখা, চপ টপ দিয়ে, সিঙ্গারা দিয়ে, পেঁয়াজ দিয়ে, ওরকম একটু তাহলে খাই। কিন্তু এই মুড়ি খাচ্ছি, এত সময় পকোড়া খাচ্ছি, না পকোড়া মুড়ি থাকুক, পকোড়া আগে খেয়ে নিয়ে হতো না ধরে পেটে। ভেজে আনতে আনতে এমন জোর বৃষ্টি নেমে গেছিলো না, তারপরে রান্নাঘর দিয়ে সব জিনিসপত্র আনতে আনতে একটু দেরি হয়ে গেল। তারপরে সন্ধ্যাবেলা একেবারে চা টা করে নিয়ে বসলাম খেতে। এই যে এখন সবাইকে দেবো। তুমি মুড়ি খাবা অল্প করা?
দেও অল্প অল্প দাও।
এটা মারতে আসতে হবে। এটা তোমার চা।
এখন আর খাবো কি, ভাজার সময় যা খেয়ে নিছি আমি ফুলের বড়া আর ইয়ে পকোড়া।
হ্যাঁ ও তাই, মানে কুমড়ো ফুলের বড়া মনে হয় কি বলবো, 4টে না 5টা খেয়েছে।
চারটে।
কে তুই 4টে খেয়েছিস?
আমি
তুইও 4টে খেয়েছিস? একটু মুড়ি
কেন কে চারটে গেছে?
তো বাবা। ভাজা পোড়ার সঙ্গে সবাই মুড়ি খায় কেন বলো তো? ভাজা পোড়ায় গ্যাস হয়, মুড়িতে গ্যাস টেনে নেবে তাই।
কেন গ্যাস ট্যাস হলে টেনে যাবে তাই।
বাইরে বন্ধুরা যা অবস্থা, আজকে তো বাইরে বেরোতেই পারলাম না সেইভাবে, কালকে বেরোতে পারবো কিনা ঠিক নেই।
মানে আর পকোড়া চা সেরকম আমাদের খাওয়া হয় না, বিশেষ বিশেষ সময় খাওয়া হয়।
না।
আর ও খেলে তো ও সেরকমটা খায় না, ও মাঝে মাঝে খেলে সবাই বাড়ি শুদ্ধ খাচ্ছি আজকে, ওরে আর না দিয়ে পারা যায়। চায়ের মধ্যে এক কাপ মুড়ি দিয়ে, মুড়ির সঙ্গে সব থেকে কুমড়ো ফুলের বড়াটা বেশি ভালো লাগছে, একদম চপের কাজ করে দিচ্ছে। বাইরে ভীষণ হারে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে বন্ধুরা। সন্ধ্যাবেলা তো আর কোনো কাজ নেই, কোথাও কেউ যেতেও পারবে না বাইরে, আর কিছুই হবে না। তো ঘরে বসে আমরা আর কি করবো, এইসব ভাজাভুজি খাই আর সময় কাটাই। তা আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।